আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছে। যারা নাকি অসুস্থ হয়ে যায়, আমরা এই যে এই হাসপাতালে আসি, যখন শরীরে কোনো রোগ হয়, শারীরিক রোগ সারার জন্য এই হাসপাতালে আসি। আইসা বিভিন্ন রোগের বিভিন্ন চিকিৎসা করে এই হাসপাতাল থেকে বের হয়ে যায়। হাসপাতাল থেকে বের হয়ে সুস্থ হয়ে বাড়িতে যাওয়ার পরে আমরা মারাও যেতে পারি, এই সুস্থ ক্ষণস্থায়ী। তো আরেকটা রোগ আছে, সেটা হলো দিলের মধ্যে যেটা রোগ হয়, আর এই দিলের রোগ সারার জন্য আরেকটা হাসপাতাল আছে। ওই হাসপাতালে না গিয়ে যদি দিলের রোগ নিয়ে কবরে যাওয়া যায়, তাই কাল হাশরের ময়দানে এই দিলের রোগ সম্পর্কে জিজ্ঞাসা করবে, দিলে তুমি রোগ নিয়ে কেন কবরে আসছো? শারীরিক রোগ নিয়ে যদি আমি কবরে যাই, তাহলে কাল হাশরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবে না, শরীরে তোমার এত বড় বড় রোগ নিয়ে কেন তুমি কবরে আসছো, এটা জিজ্ঞাসা করবে না। কিন্তু দিলের মধ্যে যদি, আমার ইমানের মধ্যে যদি কোনো রকমের রোগ হয়, আর সেই রোগ নিয়ে যদি আমি কবরে যাই, তাহলে কাল হাশরের ময়দানে জবাবদিহি করতে হবে। আর সেই রোগ, শরীরের রোগ সারার জন্য হাসপাতাল, আর দিলের রোগ সারার জন্য সেটা কি? সেটা হলো মসজিদ। মসজিদে বেশি বেশি সময় যদি অতিবাহিত করে, তে আস্তে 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 এক সময় দিলের রোগ সেরে যাবে। আর দিলের রোগ সেরে সুস্থ হয়ে যদি আমি কবরে যেতে পারি, তে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনন্তকালের জন্য একটা সুখের ঠিকানা দেবে, সেটা হলো জান্নাত। এই জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করেন।